ইউটিউব থেকে আপনি টোটাল কত টাকা ইনকাম করেছেন কিভাবে চেক করবেন, আসুন আজকে আপনাকে একদম হাতে ধরে শিখিয়ে দিচ্ছি। প্রথমেই আপনি কি করবেন, গুগল প্লে স্টোর থেকে ওয়াইটি স্টুডিও অর্থাৎ ইউটিউব স্টুডিও এই অ্যাপটাকে ইনস্টল করুন, তারপর ওপেন করুন। দেখতে পাচ্ছেন আমার এই চ্যানেলটা মনিটাইজেশন আছে, এই চ্যানেলটাকে আমি লগ ইন করে রেখেছি। তারপর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। একদম নিচের দিকে আপনি অ্যানালিটিক্স অপশানে একবার ক্লিক করে দিন। অ্যানালিটিক্স অপশানে ক্লিক করার পর একদম ওপরে মাথার ওপর অডিয়েন্সের পাশে এই রেভিনিউ সেকশানে আপনি একবার ক্লিক করুন। আপনাদের যাদের চ্যানেলে মনিটাইজেশান আছে তাদেরই কিন্তু এই রেভিনিউ সেকশানটা থাকবে। এবার দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো অপশান দিয়েছে, আপনি যে যে ফিচার থেকে ইনকাম করছেন সেই ফিচারগুলোই এটা। আপনি চাইলে ক্লিক করে দেখতে পারেন। যেমন আপনার লং ভিডিওতে যেসব অ্যাড থাকে সেটাকে ওয়াচ পেজ অ্যাডস বলে। এখানে ক্লিক করে আপনি লং ভিডিওতে আসা অ্যাডের মাধ্যমে কত টাকা ইনকাম করেছেন এখান থেকে দেখতে পারবেন। একইভাবে যদি জানতে চান শর্ট ভিডিওতে আসা অ্যাডের মাধ্যমে আপনি কত টাকা ইনকাম করেছেন, তাহলে শর্ট ফিড অ্যাডে ক্লিক করবেন। আপনি যদি জানতে চান মেম্বারশিপ অর্থাৎ জয়েন বাটনের মাধ্যমে আপনি কত টাকা ইনকাম করেছেন, তাহলে মেম্বারশিপে ক্লিক করবেন। এখানে যদি শপিং ফিচার এনেবেল করা থাকে তাহলে আপনি শপিংয়ের মাধ্যমে কত টাকা ইনকাম করেছেন ক্লিক করে দেখতে পারবেন। এছাড়া কেউ যদি আপনাকে টাকা পাঠায় তাহলে আপনি সুপারসের মাধ্যমে সুপার স্টিকার, সুপার চ্যাট, ঠিক আছে, সুপারসের ফিচার থেকে আপনি কত টাকা ইনকাম করেছেন সেটা সুপারসে ক্লিক করে দেখতে পারবেন। আর আপনি যদি একদম অল অপশানে ক্লিক করে দেন তাহলে কি হবে, টোটাল ইনকামটা এখানে শো করবে। একটু নিচে দেখতে পাচ্ছেন এস্টিমেটেড রেভিনিউ বলে লেখা আছে। এখানে লাস্ট আঠাশ দিনে আপনি আপনার চ্যানেল থেকে সমস্ত ফিচার মিলিয়ে টোটাল কত টাকা ইনকাম করেছেন এখানে দেখাবে। যেমন আমার দেখতে পাচ্ছেন দুই ডলার বিরাশি সেন্ট ইনকাম হয়েছে, এখানে লাস্ট আঠাশ দিনে দেখাচ্ছি। এটা তো লাস্ট আঠাশ দিনের রেজাল্ট দেখাচ্ছে। এবার আপনি যদি আরও বেশি করে কাস্টমাইজেশান চান তাহলে এই বক্সে একবার ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এরকম একটা পেজ ওপেন হবে। একদম মাথার ওপরে আপনি চাইলে সাত দিনের দেখতে পারেন, তাই জন্য ওপরে সেভেন ডিতে ক্লিক করতে হবে। যদি নব্বই দিনের দেখতে চান নাইনটি ডিতে ক্লিক করতে হবে। যদি লাস্ট এক বছরের দেখতে চান তিনশো পঁয়ষট্টি ডিতে ক্লিক করতে হবে। আর আপনি যদি আপনার চ্যানেলের আজ পর্যন্ত টোটাল ইনকাম দেখতে চান একটুখানি এইভাবে হাত দিয়ে সরে যাবেন, লাইফ টাইম অপশানে ক্লিক করবেন, তারপর একটু ওপরের দিকে চলে যাবেন। এখানে এস্টিমেটেড রেভিনিউয়ের পাশে দেখতে পারবেন আপনি আপনার চ্যানেল থেকে সমস্ত ফিচার মিলিয়ে টোটাল কত টাকা ইনকাম করেছেন। যেমন আমার দেখতে পাচ্ছেন তিপ্পান্ন ডলার ইনকাম হয়েছে দেখাচ্ছে। একটু নিচের দিকে আসলে টপ আর্নিং কন্টেন্টের জায়গায় কোন ভিডিওর মাধ্যমে সবথেকে বেশি টাকা ইনকাম হয়েছে এখানে দেখতে পারবেন। বেরিয়ে এলে how much you আর আর্নিংয়ের জায়গায় লাস্ট ছ মাস ধরে আপনি কত টাকা ইনকাম করেছেন সেটা দেখতে পারবেন। এরপর নিচের দিকে এলে ভিডিও পারফরমেন্সে ক্লিক করলে এখন আপনার ভিডিওর আরপিএম কেমন চলছে, তেমন যেমন দেখতে পাচ্ছেন এখন জিরো পয়েন্ট ফোরটিন ডলার চলছে। তারপর আপনার অন্যান্য ভিডিও থেকে কত টাকা ইনকাম হচ্ছে সেটা দেখা যাচ্ছে। এইভাবে কিন্তু আপনার ইনকামের সমস্ত ডিটেলস আপনি পেয়ে যাচ্ছেন।